অডিওটা শুনে আমার যেটা মনে হয়েছে যে দুটো কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে একটা কুনাল ঘোষের কণ্ঠস্বর একটা অভিষেক ব্যানার্জির কণ্ঠস্বর কুনাল ঘোষকে জাল অডিও কাণ্ডের জন্য জেলের ভাতর পেটে ঢোকাবো আমরা যখন সবকিছু ভালো যায় ঠিকঠাক যায় তখন তৃণমূলে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আর যখনই বিপদে পড়েন তখন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাকি সবাই দায়ী খালি ওনার কোনো দোষ নেই যদি রেশন দুর্নীতির জন্য রেশন মন্ত্রী জেলে থাকে যদি শিক্ষা দুর্নীতির জন্য শিক্ষামন্ত্রী জেলে থাকে তাহলে স্বাস্থ্য এত বড় দুর্নীতি এবং খালি দুর্নীতি মানে একটা টেবিল থেকে একটা টেবিলে ফাইল যাচ্ছে সেখানে কেউ কাটমানি খাচ্ছে সেই দুর্নীতি নয় সরকারি হাসপাতালে কেউ মারা যাওয়ার পরে মৃতদেহের সঙ্গে সহবাস করে তার পর্নোগ্রাফিক ভিডিও শ্যুট করে সেটাকে বাজারে বিক্রি করার দুর্নীতির জন্য স্বাস্থ্যমন্ত্রী কেন যাবে না রুগী কল্যাণ সমিতিগুলো তো করা হয়েছে রুগীদের অকল্যাণ করে তৃণমূল কংগ্রেসের হচ্ছে পয়সা কামানোর জন্য রুগী কল্যাণ সমিতির কাজটা কি হয়েছে আজকে আপনার বাড়ির কেউ আমার বাড়ির কেউ যদি সরকারি হাসপাতালে ভর্তি করার দরকার পড়ে এটা হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে খোঁজ দেওয়ার আগে দের খোঁজখিটায় আমাদের ভালো কোন কন্টাক্ট আছে লোকের হাতে পায়ে ধরে সরকারি হাসপাতালে বেডের ব্যবস্থা করা যায় না আর কোদাকার কোন অভিষেকের চামচা কল্লিঘাটের কাকু সে চাইল্ড আইসিইউতে বেড বুক করে বস থাকে এই রোগী কল্যাণ কমিটির সমিতির শুবাদে এই হচ্ছে রোগী কল্যাণ সমিতিগুলোর কাজ এরা বেড বিক্রি করে পয়সা খে আইসিউর বেডের জন্য আরও বেশি করে পয়সা খায় ওষুধের চক্রের দুর্নীতি করে জালিয়াতি করে সব করা রোগী কল্যাণ সমিতি হচ্ছে এই কাজ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন ভেঙে দেওয়া কি এদের ভিতরে তদন্ত করে দেখে জেলে ভরার কথা না আপনি তো ওদের ক্ষতি হওয়া যদি আটকাতে পারতেন ওদের ক্ষতি হওয়া আটকানোর জন্য যা করণীয় আপনি যদি তা করতেন তাহলে একজন একত্রিশ বছর বয়সী জুনিয়র চিকিৎসকের জীবনটা এইভাবে চলে যেত না তাকে ধর্ষণ করে খুন হতে হতো না আপনার কি করণীয় আপনার দৌড় আমাদের দেখা হয়ে গেছে আপনার প্রশ্রয়ে একটা লোক দু সালে যে বিদেশে হংকংয়ে গ্রেপ্তার হয়েছিল শ্লীলতাহানি করতে গিয়ে তাকে আপনি এনে আরজি করার প্রিন্সিপাল করেছিলেন কি জুনিয়র ডাক্তারদের কল্যাণ করার জন্য উপকার করার জন্য নাকি ক্ষতি করার জন্য আপনাকে এতে চেনা হয়ে গেছে বিনীত গোয়েলকে ওর পথ থেকে সরাতে হবে স্বাস্থ্য সচিবকে ওর পথ থেকে সরাতে হবে তার বাইরে কোনো কথা হবে না ওনার সঙ্গে যদি সিসিটিভি লাগিয়ে নিরাপত্তা দেওয়ার প্রশ্ন আসতো তাহলে সেদিন আর্জি করে সেমিনার রুমের বাইরে সিসিটিভিগুলো কাজ করতো এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে যখন আর্চি করে সেমিনার রুমের বাইরের ওই সিসিটিভির ফুটেজ এরা জমা দিয়েছে সিবিআই কে দু ঘন্টার নাকি ফুটেজ জমা দিয়েছে সিবিআই চালিয়ে দেখছে সাতাশ মিনিট বাকিটা আর নেই কপিল আদালতে গিয়ে বলছে টেকনিক্যাল গ্লিচ হয়েছে এগুলো টেকনিক্যাল গ্লিচ নাকি এগুলো পলিটিক্যাল গ্লিচ আমরা জানি না এই হচ্ছে এদের সিসিটিভি আমার মনে হয় অবিলম্বে দেবাংসুকে দেবাংসুকে কাস্টডিতে নিয়ে ওকে একটু গুড় বাতাসা দিয়ে ওর কানের কাছে একটুখানি জল ওই কি বলে ওই চরম চরম ঢাক বাজিয়ে ওর পিঠে একটুখানি পাচন চাষ করলে বাকি আর কারা কারা যত তারিখ ছিল সেগুলোও বেরিয়ে আসবে যখন এতই জানে তাহলে বাকিটাও কানের কাছে চরম চরম ঢাক বাজলে এটা আমি শুনেছি কাল যখন কুনাল ঘোষ প্রকাশ করলেন অডিওটা শুনে আমার যেটা মনে হয়েছে যে দুটো কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে একটা কুনাল ঘোষের কণ্ঠস্বর একটা অভিষেক ব্যানার্জির কণ্ঠস্বর এটা আমার মনে হয়েছে এবার আমার এই অভিযোগের ভিত্তিতে বিধাননগর কমিশনারেটের পুলিশ অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করে ওর ভয়েস স্যাম্পেল টেস্ট করে অডিওর সঙ্গে মেলা শুনুন এই এক ছেঁশ্রামী ওরা নিরাপদ সর্দারকে নিয়ে করেছিল তখন নিরাপদ সর্দার সম্পর্কেও সন্দেশখালীতে বলেছিল সে নাকি সন্দেশখালিতে অশান্তি লাগাতে চায় উনিশ দিন জেল খাটিয়েছিল তারপরে জেল থেকে ছাড়া দেওয়ার ছাড় দেওয়ার সময় মুক্তি দেওয়ার সময় আমরা কেউ নই হাইকোর্টে জাজ বললেন নিরাপদ সর্দারকে আপনাকে যারা উনিশ দিন জেলে রাখলো তাদের জেল খাটা উচিত আজকে এত বড় নির্লজ্জ হয়ে গেছে এরা গোটা বাংলা জানে জুনিয়র ডাক্তারদের পক্ষে পক্ষেকারা বিপক্ষে কারা আজকে একজনের নাম জড়িয়ে দিয়ে তাকে গ্রেপ্তার করে যদি ভেবে থাকে আন্দোলন থামিয়ে দেবে ওসব তো উনি করতে পারবেন না আন্দোলন যতটুকু থেমে যাওয়ার সম্ভাবনা ছিল আপনি এই কাজটা করে লড়াইয়ে থাকার জন্য আমাদেরকে দশগুণ বেশি আস্থা দিলেন কলতান কাল এই মিথ্যে চক্রান্ত আদালতে প্রমাণ হবে কলতান আজবাদে কাল জেল থেকে বেরিয়ে আসবে কিন্তু আজকের তারিখে লিখে রাখা দাও একটা কথা বলছি আমার নামও শতরূপ ঘোষ এই কুনাল ঘোষ সারদার চিরিংবাজির জন্য জেল কেটেছে কুনাল ঘোষকে যা লডিও কাণ্ডের জন্য জেলের ভাতর পেটে ঢোকাবো আমরা বিধাননগর কমিশনারেটের পুলিশ যেটা বলেছেন ওটা ওনার ভয়েস না ইটস ইস মাস্টার্স ভয়েস ওনার মালিকের ভয়েস কালকে মমতা ব্যানার্জি পাল্টে যাবেন ওনার জায়গায় অন্য কেউ মুখ্যমন্ত্রী হবে এই পুলিশ অফিসার ঠিকই উল্টো কথা বলবে কালীঘাটের কাকু তাকে গ্রেপ্তার করে বিছানায় ফেলে রাখলো তার ভয়েসের স্যাম্পেল নিল না মাসের পর মাস আদালতের নির্দেশে পরে ভয়েস স্যাম্পেল নিতে হলো এখানে কলতানের ভয়েস স্যাম্পেল আগে মিলিয়ে নিল তারপরে গ্রেপ্তার করলো গ্রেপ্তার না করে ভয়েস স্যাম্পেল পেলো কোথায় যে অডিওর সঙ্গে মেলালো ওই বিধাননগর কমিশনার ওই পুলিশের সঙ্গে কলতান ওই ফোনে গল্প করে ওর কাছে কি কলতান গান শিখতে যেত ছোটবেলা ওর কাছে কলতানের ভয়েস স্যাম্পেলটা এলো করতে গেছে ভয়েস স্যাম্পেলটাও মিলিয়ে বলছি গেল ওটা কলতানের গলা পশ্চিমবাংলার দশ কোটি বাসিন্দা আছে কুনাল ঘোষ একটা ভিডিও পোস্ট করলো দশ কোটি লোকের মধ্যে হঠাৎ ওর কলদানের ভয়েস স্যাম্পেলের সাথে মেলানোর ইচ্ছে হলো কেন আমি ধরে নিচ্ছি কলদান ওটা পাবলিক লাইফে আছে টিভিতে ওর ভয়েস পাওয়া যায় সভা সমিতিতে বক্তৃতা দেয় তার ভিডিও রেকর্ডিং আছে ধরে নিলাম সেখান থেকে ভয়েস জোগাড় করেছে তো দশ কোটি মানুষ আছে পশ্চিমবাংলায় হঠাৎ একটা অডিও শুনে কলদানের মুখটা চোখের সামনে ভেসে উঠলো কেন হঠাৎ ওর গলার সাথে মেলাতে ইচ্ছে করলো কেন অভিষেকের গলার সাথে মেলাতে পারতো মমতা ব্যানার্জির গলার সাথে মেলাতে পারতো এটা কি মিলিয়ে গ্রেফতার করেছে নাকি গ্রেপ্তার করতে হবে তাই মিলিয়েছে রাজা তবে ছাড়ো গদি